বিবাহিত মেয়ের হাতের নোয়া খুলতে অস্বীকৃতি, এসএসসি পরীক্ষায় সমস্যা। কালনা হিন্দু গার্লস উচ্চ বিদ্যালয়ে আজ এসএসসি পরীক্ষায় দুইজন বিবাহিত মহিলা পরীক্ষার্থী হাতের নোয়া খুলতে অস্বীকৃতি জানিয়ে ভিন্ন প্রতিক্রিয়া দেখিয়েছেন। এক পরীক্ষার্থী শেষ পর্যন্ত নোয়া খুলে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেন, আরেকজন নোয়া না খুলে পরীক্ষা না দিয়ে সোজা বাড়ি ফিরে যান। পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী সকল পরীক্ষার্থীর ধাতব গয়না ও সামগ্রী নিষিদ্ধ ছিল। প্রশাসনের নির্দেশ ছিল বিবাহিত মেয়েদেরও নিরাপত্তার কারণে হাতের পলা বা নোয়া খুলে পরীক্ষা কেন্দ্রে আসতে হবে। তবে এই নির্দেশ মানতে অস্বীকৃতি জানান দুজন বিবাহিত প্রার্থী। একজন পরীক্ষার্থী পরে বাধ্য হয়ে নোয়া খুলে প্রবেশ করলেও অন্যজন উল্টো সিঁদুর শাখা ও নোয়া খুলতে হবে কেন তা প্রশ্ন করে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ না করে ফিরে যান। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা জানিয়েছেন, এই ধরনের কোনো অভিযোগ তাদের কাছে আগে আসেনি। তবে আজকের পরীক্ষায় মোট তিনশো সাতানব্বই জন পরীক্ষার্থী উপস্থিত ছিলেন। প্রশাসন বলেছে, নিরাপত্তার খামতি কোথাও রাখা হয়নি এবং সকল নিয়মকানুন সঠিকভাবে অনুসরণ করা হয়েছিল। এই ঘটনাটি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। কিছু সমালোচকের মতে ব্যক্তিগত ও সাংস্কৃতিক বিশ্বাসের প্রতি সংবেদনশীল হওয়া জরুরি। অন্যদিকে সুনির্দিষ্ট নিরাপত্তা বিধি মানা দরকার বলেও মত প্রকাশ করেছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। পরিস্থিতির ন্যায়সঙ্গত সমাধান কি হতে পারে তা নিয়ে আলোচনা শুরু হয়েছে।
তারা অন্যান্য স্কুলেও চেকিং করছেন, তা সত্ত্বেও আজকে নতুন যারা বিবাহিত তাদেরকে যদি বলে লোহা খুলতে, অসম্ভব ব্যাপার। এরকম করে পরীক্ষা দেওয়া যাবে না।
মানে আপনাকে কি এখানে, এক মিনিট, আপনাকে কি বলা হয়েছে এখানে?
হ্যাঁ, বলেছেন লোহা খুলতে, আমি বলেছি আমি খুলবো না।
এখনই বলেছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তাই বেরিয়ে চলে এসেছি।
আপনি যখন খুলবেন না বললেন তখন তারা কি বললো?
ওইটুকুই বলছে, ব্যাস, তারা আর কিছু বলছেন না।
খুলতে বলা হয়েছে, আমাদের সব খুলতে বলেছে। আমি তো
ওনাদের বলেছেন কিছু?
হ্যাঁ, আমি বলেছি তো যে আমার এক মাস হয়েছে বিয়ে হয়েছে, আপনি চেক করে দেখুন যে নোয়াটার মধ্যে কি আছে, প্লেন লোহার নোয়াতে কেন কি আছে, সব খুলতে হবে না, খুলতে হবে না, মেটাল ডিটেক্ট করছে মানে খুলতে হবে।
ওনারা কি বললেন আপনার উত্তরে? এতে কি আপনার পরীক্ষায় কোনো চাপ পড়বে?
আমি পরীক্ষা দেবোই না।
কি নাম ম্যাডাম আপনার?
না, আমার নাম মনীষা শিখ।
ধরছে লোহাটা হচ্ছে যেই হচ্ছে
বলছি ম্যাডাম, কয়েকজন পরীক্ষা না দিয়ে ফিরে গেল, লোহা খুলতে বলা হয়েছে বলে, কি বলবেন?
সেইটা তো আমরা জানি না, তারা তো কোনো রকম আমাদের কিছু জানায়নি, তাদের তো জানানো দরকার ছিল। দেখুন আগের দিন কি করেছে জানি না, আমাদের যা যা বলছে
দাদা, কাগজও তো কিছু নেই, কাগজও কিছু নেই, আজকের কাগজও কিছু নেই।
কাগজের কথা আমাদের যা বলছে সেইটাই আমরা সেটাই করবো। আমরা সেটাই আমরা অ্যাডমিট কার্ডে যেহেতু
আপনি কাকে নিয়ে আজকে পরীক্ষা দিতে এসেছেন? কাকে নিয়ে পরীক্ষা দিতে এসেছেন?
আমার বৌমা
কি সমস্যা হয়েছে?
সমস্যা হচ্ছে এখানকার সিস্টেম করেছে হাতে নোয়া পর্যন্ত খুলে ফেলতে হবে। এ কি একটা সধবা মেয়ে, সে সে হাতে নোয়া খুলবে কি?
সে কি খুলেছে নাকি?
হ্যাঁ, এখন আমি খুলিনি।
খুলেছে, লোহা খুলেছে? আচ্ছা, কি ভাবছেন, কি করবেন? পরীক্ষা দেবে?
এবার যে ক্যান্ডিডেটকে পরীক্ষা দেবে তার ব্যাপার, তাই না?
মানে আপনার ছেলের বউ খুলতে চাইছেন। এর আগে স্কুলে হয়েছিল, সেখানেও।
নোয়াটা তো হচ্ছে সধবা মেয়েদের লক্ষণ।
কোনো কাগজে প্লাস নেই, কোনো খবরে কিচ্ছু নেই যে হাতে নোয়া শাঁখা সিঁদুর ইয়ে করে আসো।
এর আগের দিন কি এটা এরম হয়েছিল কোনোখানে?
হ্যাঁ,
এর আগের দিন পরীক্ষা দিয়েছিল? এর আগের পরীক্ষাটা দিয়েছিল?
কি বলে বুঝলাম না।
এর আগের পরীক্ষাটা আপনার নাম? নাম আপনার কি নাম?
সত্যনারায়ণ গান।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।